Hello everyone, welcome to T D S academy. T D S একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব দু হাজার চব্বিশ সালে যে সমস্ত এক্সামগুলো হবে সেই সমস্ত এক্সামের প্রিপারেশন আজ থেকে আমরা শুরু করব। তার মধ্যে food S I, clerkship, miscellaneous, W B P এবং কেপিএসআই এক্সাম খুবই গুরুত্বপূর্ণ। চলো দেখে নেই। কোয়েশ্চেন নাম্বার ওয়ান, কোন বছরে প্রথম মহিলা প্রধান প্রক্টর নিযুক্ত করেন বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে? অপশান এ দু হাজার আঠেরো, অপশান বি দু হাজার সতেরো, অপশান সি দু হাজার ষোলো, অপশান ডি দু হাজার পনেরো। সঠিক আনসার অপশান বি দু হাজার সতেরো। দু হাজার সতেরো সালে প্রথম মহিলা প্রক্টর নিযুক্ত হন বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ে। তাহলে চলো দেখে নেই এই বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় কে স্থাপন করেন। মদন মোহন মালব্য উনিশশো ষোলো খ্রিস্টাব্দে বেনারসে হিন্দু বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন। এছাড়াও এখান থেকে আর এক রকমের কোয়েশ্চেন আসে যে বেনারসের সংস্কৃত কলেজ কে প্রতিষ্ঠা করেন, সেটা হবে জনাথন ডানকান। জনাথন ডানকান সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে জনাথন ডানকান বেনারস সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন। এছাড়াও বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সময় উনিশশো ষোলো খ্রিস্টাব্দে ভারতের ভাইসরয় ছিলেন লর্ড হার্ডিঞ্জ। তাছাড়াও উনিশশো ষোলো খ্রিস্টাব্দে জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে লখনৌ চুক্তি স্বাক্ষর হয়েছিল। মুসলিম লীগ এবং জাতীয় কংগ্রেসের মধ্যে কত সালে লখনৌ চুক্তি স্বাক্ষর হয়? উনিশশো ষোলো খ্রিস্টাব্দে, যখন বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। কে সম্মিলিত জাতিপুঞ্জের শান্তির দূত হিসেবে নিযুক্ত হয়েছিলেন? Option A Kamala Begum, option B Shabana Yousafzai, option C Caruana Galizia, option D Malala Yousafzai. সঠিক answer option D Malala Yousafzai সম্মিলিত জাতিপুঞ্জের শান্তির দূত হিসেবে নিযুক্ত হয়েছিলেন। তাহলে এখান থেকে তোমাদের কি কোয়েশ্চেন আসতে পারে যে সম্মিলিত জাতিপুঞ্জ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? তাহলে উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠিত হয়েছিল। সেই সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভি লি। তাহলে ট্রিগভি লি ছিলেন সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। পশ্চিমবঙ্গের প্রথম ট্রান্সজেন্ডার যিনি লোক আদালতের বিচারক ছিলেন। তাহলে কোয়েশ্চেনটা আরেকবার দেখে নাও। পশ্চিমবঙ্গের প্রথম ট্রান্সজেন্ডার কে ছিলেন যিনি লোক আদালতের বিচারক ছিলেন? Option A Hemapat Agarwal, option B Jayati Mondal Mahi, option C Firdous Naz, option D Jayashree Pati.
সঠিক আনসার হবে অপশান বি জয়িতা মণ্ডল মাহি। তাহলে পশ্চিমবঙ্গের প্রথম ট্রান্সজেন্ডার লোক আদালতের বিচারপতি ছিলেন জয়িতা মণ্ডল মাহি। ইনি কিন্তু ভারতেরও প্রথম ট্রান্সজেন্ডার বিচারক ছিলেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে ভারতে জিএসটি লাগু হয়? অপশান এ একশোতম সংশোধন, অপশান বি একশো পাঁচতম সংশোধন, অপশান সি নিরানব্বইতম সংশোধন, অপশান ডি একশো একতম সংশোধন। তাহলে সংবিধানের কততম সংশোধনের মাধ্যমে জিএসটি লাগু হয়েছিল? সঠিক আনসার হবে অপশান ডি একশো একতম সংশোধনে। একশো একতম সংশোধনে ভারতে জিএসটি লাগু হয়। চলো জিএসটি থেকে কিছু কোয়েশ্চেন আসতে পারে সেরকম ইনফরমেশন দেখে নেই। জিএসটি, জিএসটির ফুল ফর্ম হলো গুড অ্যান্ড সার্ভিস ট্যাক্স। তাহলে জিএসটির ফুল ফর্ম কি? Good and service tax. এছাড়াও জিএসটি প্রথম কোন রাজ্যে চালু হয়েছিল? মানে ভারতের মধ্যে জিএসটি প্রথম অসম রাজ্যে চালু হয়েছিল। কত সালে? দু হাজার সতেরো সালের পয়লা জুলাই প্রথম জিএসটি চালু হয়েছিল আমাদের ভারতে। এছাড়াও বিশ্বে ফ্রান্সে প্রথম জিএসটি চালু হয়। তাহলে বিশ্বে ফ্রান্সে প্রথম জিএসটি চালু হয়েছিল এবং দু হাজার সতেরো সালে পয়লা জুলাই আমাদের আসামে প্রথম জিএসটি চালু হয়েছিল। তাহলে আমরা দেখলাম ভারতের মধ্যে প্রথম আসাম রাজ্যে জিএসটি চালু হয়েছিল। তাহলে সর্বশেষ কোন রাজ্য ছিল যেখানে জিএসটি চালু হয়েছিল? সেটা হলো জম্মু ও কাশ্মীর। জম্মু ও কাশ্মীরে সবচেয়ে শেষে জিএসটি চালু হয়। এই জিএসটি ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিলেন অমিতাভ বচ্চন। তাহলে জিএসটির ব্র্যান্ড অ্যাম্বাসাডার কে? অমিতাভ বচ্চন। এইগুলো থেকে কিন্তু তোমাদের ছোট ছোট কোয়েশ্চেন আসতে পারে। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। ভারতীয় সংবিধানে অ্যান্টি ডেফিকেশন আইন কোন তপশিলে বর্ণিত আছে? অপশান এ নবম তপশিল, অপশান বি অষ্টম তপশিল, অপশান সি দশম তপশিল, অপশান ডি সপ্তম তপশিল। তাহলে সঠিক আনসার হবে অপশান সি দশম তপশিলে অ্যান্টি ডেফিকেশন আইন বর্ণিত হয়েছে। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। বর্তমানে ত্রিপুরার রাজ্যপালের নাম কি? Option A Brajakumar Nehru, option B Indrasen Reddy, option C Manik Sarkar, option D Sitaram Yechury. সঠিক answer option B Indrasen Reddy. তাহলে ইন্দ্রসেন রেড্ডি ত্রিপুরার রাজ্যপালের নাম। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। ধর্মনিরপেক্ষ ধারণাটি ভারতীয় সংবিধানের মুখ্যপত্রে গৃহীত হয়। অপশান এ বিয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে, অপশান বি চুয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে, অপশান সি তেইশতম সংশোধনের মাধ্যমে, অপশান ডি প্রথম সংশোধনের মাধ্যমে।
সঠিক আনসার হবে অপশান এ, বিয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে ভারতের সংবিধানের মুখপত্রে ধর্মনিরপেক্ষ ধারণাটি গৃহীত হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন, সামাজিক ন্যায়ের ধারণা কোনটির একটি গুরুত্বপূর্ণ অংশ? অপশান এ সংবিধানের মৌলিক কর্তব্য, অপশান বি সংবিধানের প্রস্তাবনা, অপশান সি সংবিধানের বারো নম্বর ধারা, অপশান ডি সংবিধানের অধীনে ধর্মের অধিকার। সঠিক আনসার অপশান বি সংবিধানের প্রস্তাবনা। তাহলে সামাজিক ন্যায়ের ধারণাটি সংবিধানের প্রস্তাবনায় গুরুত্বপূর্ণ অংশ ছিল। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। গ্রেট আলেকজান্ডার এশিয়া বিজয় করে ভারতে প্রবেশ করেন। অপশান এ পাঁচশো তেষট্টি থেকে চারশো তিরাশি খ্রিস্টপূর্ব, অপশান বি তিনশো ছত্রিশ থেকে তিনশো তেইশ খ্রিস্টপূর্ব, অপশান সি দু হাজার পাঁচশো থেকে এক হাজার পাঁচশো খ্রিস্টপূর্ব, অপশান ডি ছশো খ্রিস্টপূর্ব। সঠিক আনসার অপশান বি তিনশো ছত্রিশ থেকে তিনশো তেইশ খ্রিস্টপূর্বে আলেকজান্ডার এশিয়া জয় করে আমাদের ভারতে প্রবেশ করেছিলেন। আলেকজান্ডার থেকে যেই কোয়েশ্চেনগুলো আসে সেইগুলো হলো ধনানন্দের শাসনকালে অর্থাৎ তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বে আলেকজান্ডার আমাদের ভারতে প্রবেশ করেছিল। তাহলে কার সময়কালে আলেকজান্ডার আমাদের ভারতে এসেছিলেন? ধনানন্দের সময়কালে। তাহলে তিনি কোথায় পুরুর বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন? তিনি ঝিলাম নদীর তীরে পুরুর বিরুদ্ধে যুদ্ধ করেন এবং আলেকজান্ডার আমাদের ভারতে প্রায় ন মাস ছিলেন। তাহলে আলেকজান্ডার প্রথম যার সাথে যুদ্ধ করেছিলেন সেটা হলো পুরু। পুরুর সাথে যুদ্ধ করেছিলেন ঝিলাম নদীর তীরে এবং তিনি ধনানন্দের রাজত্বকালে ভারতে এসেছিলেন তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বে। পরবর্তী কোয়েশ্চেন, কাদের মধ্যে পলাশির যুদ্ধ হয়? Option A East India Company এবং মীরজাফরের মধ্যে, অপশান বি রবার্ট ক্লাইভ ও সিরাজের মধ্যে, অপশান সি বাংলার নবাব এবং ফরাসিদের মধ্যে, অপশান ডি মুঘল এবং ইংরেজদের মধ্যে। সঠিক answer option B Robert Clive এবং সিরাজের মধ্যে পলাশির যুদ্ধ হয়েছিল। তাহলে এই পলাশি থেকে আরও দুটো কোয়েশ্চেন আসে, যেমন এই পলাশি কত খ্রিস্টাব্দে হয়েছিল? তেইশে জানুয়ারি সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধ হয়েছিল। এই পলাশিটা কোন জেলায় অবস্থিত, মানে পশ্চিমবঙ্গের কোন জেলায় এই পলাশি অবস্থিত? সেটা হবে নদিয়া জেলায় এই পলাশি অবস্থিত। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। পৃথিবীতে প্রথম কোন দেশ বেকারদের জন্য বেসিক ইনকাম চালু করেন? Option A U S A, option B Australia, option C Germany, option D Finland. সঠিক আনসার অপশন ডি ফিনল্যান্ড। তাহলে পৃথিবীর মধ্যে প্রথম ফিনল্যান্ড দেশে বেকারদের জন্য একটা বেসিক ইনকামের ব্যবস্থা চালু করা হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন, বৈজ্ঞানিক সিভি রমন আবিষ্কার করেন? Option A Raman effect, option B Raman ray, option C গাছের জীবন, অপশন ডি এক্স রে। সঠিক answer option A Raman effect. Raman effect আবিষ্কার করেছিলেন বৈজ্ঞানিক সি ভি রমন। এছাড়াও তিনি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছিলেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। প্রথম বিদ্যুৎ চালিত রেলগাড়ি চলে অপশান এ হাওড়া এবং ব্যান্ডেলের মধ্যে, অপশান বি দিল্লি এবং আগ্রার মধ্যে, অপশান সি বম্বে ভিটি এবং কুর্লারের মধ্যে, অপশান ডি বোম্বে এবং মাদ্রাজের মধ্যে। সঠিক আনসার অপশান সি বম্বে ভিটি এবং কুর্লারের মধ্যে প্রথম বিদ্যুৎ চালিত রেলগাড়ি চলে। কত সালে? উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে তেসরা ফেব্রুয়ারি প্রথম এই রেলগাড়ি চলেছিল। সেই ট্রেনটার নাম ছিল ডেকান কুইন। তাহলে প্রথম যে বৈদ্যুতিক রেলগাড়িটা ছিল সেই রেলগাড়িটার নাম কি? সেটা হলো ডেকান কুইন। সেই সময় ভারতের গভর্নর জেনারেল ছিলেন লর্ড রিডিং। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার কে পান? Option A Chirag Shetty, option B Dipa Karmakar, option C Bhupendra Singh, option D Hiranandan. সঠিক answer option A Chirag Shetty. Major Dhyan Chand Khel Ratna পুরস্কার চিরাগ শেট্টি পেয়েছিলেন। এছাড়াও আরও দুজন পেয়েছিলেন, তারা হলেন সাত্বিক সাইরাজ রাঙ্কারেড্ডি, যিনি ব্যাডমিন্টনে, এবং এবং অজন্ত শরৎ কমল টেবিল টেনিসে খেলরত্ন পুরস্কার পেয়েছিলেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। ক্লাসিক্যাল নৃত্যনাট্য কথাকলির উৎপত্তি হয়েছে অপশান এ উড়িষ্যা থেকে, অপশান বি বঙ্গ থেকে, অপশান সি কেরালা থেকে, অপশান ডি অন্ধ্রপ্রদেশ থেকে। সঠিক আনসার অপশান সি কেরালা থেকে। ক্লাসিক্যাল নৃত্যনাট্য কথাকলির উৎপত্তি হয়েছে কেরালা রাজ্য থেকে। চলো নেক্সট কোয়েশ্চেনটা দেখে নেই। কে ঘোষণা করেন করব অথবা মরব? Option A Mahatma Gandhi, option B Jawaharlal Nehru, option C Lala Lajpat Rai, option D Rajendra Prasad. সঠিক আনসার তোমরা সবাই জানো option A Mahatma Gandhi. Mahatma Gandhi Bharat ছাড়ো আন্দোলনের সময় অর্থাৎ উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে করব এবং মরব এই শ্লোকটি তুলেছিলেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। কোন সালে সুভাষচন্দ্র বসু কংগ্রেসের প্রেসিডেন্ট নির্বাচিত হন? অপশান এ উনিশশো তেত্রিশ সাল, অপশান বি উনিশশো আঠাশ সাল, অপশান সি উনিশশো আটত্রিশ সাল, অপশান ডি উনিশশো চল্লিশ সাল। সঠিক আনসার অপশান সি উনিশশো আটত্রিশ সালে।
তাহলে উনিশশো আটত্রিশ সালে সুভাষচন্দ্র বসু জাতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছিলেন। নেক্সট কোয়েশ্চেন, দু হাজার তেইশ সালে সন্তোষ ট্রফি ফুটবল কে জেতে? Option A Delhi, option B Mumbai, option C Karnataka, option D Goa. সঠিক আনসার অপশন এ কর্ণাটক। দু হাজার তেইশ সালে কর্ণাটক সন্তোষ ট্রফি ফুটবল জিতেছিলেন। নেক্সট কোয়েশ্চেন, উনিশশো ষাট সালে প্রথম প্যারা অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়? অপশন এ রোমে, অপশন বি সুইডেনে, অপশন সি নিউ দিল্লিতে, অপশন ডি করাচিতে। সঠিক আনসার অপশন এ রোমে। উনিশশো ষাট সালে প্রথম প্যারা অলিম্পিক গেমস রোমে অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট কোয়েশ্চেন, আন্নামালাই পর্বত কোন রাজ্যে অবস্থিত? Option A Kerala, option B Telangana, option C Himachal Pradesh, option D Madhya Pradesh. সঠিক আনসার অপশন এ কেরালা। আন্নামালাই পর্বত কেরালা রাজ্যে অবস্থিত। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই, কোন রাজ্যে শুশুনিয়া পাহাড় অবস্থিত? Option A Orissa, option B Paschimbanga, option C Jharkhand, option D Madhya Pradesh. এই কোয়েশ্চেনটা তোমাদের সবারই জানা, তাহলে সঠিক আনসার হয়ে যাবে অপশন এ পশ্চিমবঙ্গ। তাহলে শুশুনিয়া পাহাড় পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, কোন উপাদানটি পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি তাপরোহী? Option A hafnium carbide, option B nano material, option C titanium, option D ওপরের কোনোটাই নয়। সঠিক answer option A hafnium carbide. Hafnium carbide এমন একটি উপাদান যেটা পৃথিবীর মধ্যে সবচেয়ে তাপরোহী। কোয়েশ্চেন, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোন রাজ্যে তুঙ্গভদ্রা নদী বইছে? Option A Assam, option B Arunachal Pradesh, option C Andhra Pradesh, option D Uttarakhand. সঠিক answer option C Andhra Pradesh. Andhra Pradesh রাজ্যের মধ্য দিয়ে তুঙ্গভদ্রা নদী বয়ে চলেছে। পরবর্তী কোয়েশ্চেন, অন্ত্যোদয় পরিকল্পনার প্রধান উৎস? অপশন এ শহরের গরিব মানুষের উন্নয়ন করা, অপশন বি কৃষকদের উন্নয়ন করা, অপশন সি ভূমিহীন শ্রমিকদের উন্নয়ন করা, অপশন ডি গরিব মানুষের উন্নয়ন করা। সঠিক আনসার অপশন ডি গরিব মানুষের উন্নয়ন করা অন্ত্যোদয় পরিকল্পনার প্রধান উৎস। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই, কোন গভর্নর জেনারেল ভারতে প্রথম সিভিল সার্ভিস প্রতিযোগিতা ব্যবস্থা করেন? Option A Lord Wellesley, option B Lord Cornwallis, option C William Bentinck, option D Charles Metcalfe. সঠিক answer option B Lord Cornwallis. Lord Cornwallis প্রথম ভারতের সিভিল সার্ভিস পরীক্ষার প্রতিযোগিতা করিয়েছিলেন।
চলো এখান থেকে ডিটেলসটা দেখে নিই। সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেন। এছাড়াও তিনি কর্নওয়ালিস কোডের প্রবর্তন করিয়েছিলেন। তিনি সিভিল সার্ভিসের জনক। তাহলে কর্নওয়ালিসকে সিভিল সার্ভিসের জনক বলা হয়। তোমাদের এখান থেকে আরেকটাও কোয়েশ্চেন আসে যে কত সালে বা কে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিলেন, সেটা হলো সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত চালু করেছিলেন লর্ড কর্নওয়ালিস। এছাড়াও সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে জনার্থন ডানকান বেনারস সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। তাহলে কার সময়কালে বেনারস সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল? লর্ড কর্নওয়ালিসের সময়কালে। এছাড়াও তৃতীয় ইঙ্গ মহীশূরের যুদ্ধ হয়েছিল লর্ড কর্নওয়ালিসের সময়কালে এবং সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে শ্রীরঙ্গপত্তনমের সন্ধি স্বাক্ষর হয়েছিল এই লর্ড কর্নওয়ালিসের সময়কালেই। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। ভারতের সবুজ বিপ্লব নিচের কোন ক্ষেত্রে সবচেয়ে সফল? অপশন এ গম এবং আলু উৎপাদনে, অপশন বি জোয়ার এবং তৈলবীজ উৎপাদনে, অপশন সি গম এবং চাল উৎপাদনে, অপশন ডি চা এবং কফি উৎপাদনে। সঠিক আনসার অপশন সি গম এবং চাল উৎপাদনে সবুজ বিপ্লব সবচেয়ে সফল। তাহলে এই সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? M S Swaminath. M S স্বামীনাথকে সবুজ বিপ্লবের জনক বলা হয়। ভারতে এই সবুজ বিপ্লব উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে শুরু হয়েছিল। তাহলে কোয়েশ্চেন আসতেই পারে যে কত সালে ভারতে সবুজ বিপ্লব শুরু হয়? উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। এবং এই কৃষি বিজ্ঞানী অর্থাৎ এই সবুজ বিপ্লবের যেই জনক ছিলেন এম এস স্বামীনাথ, তিনি চেন্নাইয়ে দু হাজার তেইশ সালে মারা যান। তাহলে এটা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স হিসেবে কোয়েশ্চেন আসতে পারে যে এম এস স্বামীনাথন যিনি সবুজ বিপ্লবের জনক ছিলেন তিনি কত সালে এবং কোথায় মারা গিয়েছিলেন, এরকম একটা কোয়েশ্চেন তোমাদের দিতে পারে। তিনি আঠেরোই সেপ্টেম্বর দু হাজার তেইশ খ্রিস্টাব্দে চেন্নাইয়ে মারা গিয়েছিলেন। আর তোমাদের দিকে বলবো, যারা এখনো আমার ভিডিওটা লাইক বা সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই আমার ভিডিওটা লাইক করো এবং যারা নতুন সদস্য অবশ্যই সাবস্ক্রাইব করো। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের নেতা ছিলেন option A Sardar Vallabhbhai Patel, option B Mahatma Gandhi, option C Mahadev Desai, option D Subhash Chandra Bose. সঠিক answer option A Sardar Vallabhbhai Patel. Sardar Vallabhbhai Patel Bardoli সত্যাগ্রহ আন্দোলনের নেতা ছিলেন। সেই সময় ভারতের ভাইসরয় ছিলেন লর্ড আরউইন। তাহলে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে ভারতের ভাইসরয় ছিলেন লর্ড আরউইন।
চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। চন্দ্রযান থ্রির সময় ইসরোর চেয়ারম্যান কে ছিলেন? Option A Sridhar Somanath, option B mister K Sivan, option C doctor K Radhakrishnan, option D Madhavan Nair. সঠিক answer option A Sridhar Somanath Chandrayaan three এর সময় ইসরোর চেয়ারম্যান ছিলেন। তাহলে ইসরোর পুরো নাম কি? ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, যেটা উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। তাহলে উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে ইসরো প্রতিষ্ঠিত হয় এবং এই চন্দ্রযান থ্রি এর চেয়ারম্যান ছিলেন শ্রীধর সোমনাথ। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে কোন প্রণালী অবস্থিত? অপশান এ বেরিং প্রণালী, অপশান বি হরমুজ প্রণালী, অপশান সি পক প্রণালী, অপশান ডি মালাক্কা প্রণালী। সঠিক আনসার অপশান সি পক প্রণালী। ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে পক প্রণালী অবস্থিত। এছাড়াও বেরিং প্রণালী এশিয়া এবং আমেরিকা মহাদেশকে পৃথক করেছে। তাহলে এশিয়া এবং আমেরিকা মহাদেশকে কে পৃথক করেছে? বেরিং প্রণালী। এছাড়াও ইরানের উত্তর অংশকে আরব উপদ্বীপ থেকে পৃথক করেছে হরমুজ প্রণালী। এছাড়াও সুমাত্রা এবং মালয়েশিয়াকে বিভক্ত করেছে মালাক্কা প্রণালী। তাহলে মালাক্কা প্রণালী মালয়েশিয়া এবং সুমাত্রাকে বিভক্ত করেছে। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। গ্রিক লেখকদের রচনায় কাকে স্যান্ড্রোক্রেটস বলা হয়েছে? অপশান এ সম্রাট Ashoka, option B Chandragupta Maurya, option C Bindusara, option D Dhanananda. সঠিক answer option B Chandragupta Maurya. Chandragupta মৌর্যকে Greek লেখকরা স্যান্ড্রোক্রেটস বলেছিলেন। চলো চন্দ্রগুপ্ত মৌর্য থেকে কি কি কোয়েশ্চেন আসতে পারে সেগুলো দেখে নেব। চন্দ্রগুপ্ত মৌর্য এবং কৌটিল্যের হাতে যে নন্দবংশ পতন হয়েছিল সেটা কোন নাটকে বর্ণিত হয়েছে? সেটা বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস নাটকে বর্ণিত হয়ে আছে। এছাড়াও মেগাস্থেনিস কার রাজত্বকালে এসেছিলেন? মেগাস্থেনিস চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালেই ভারতে এসেছিলেন এবং তিনি ইন্ডিকা গ্রন্থ রচনা করেছিলেন। এবার আরও কোয়েশ্চেন আসতে পারে যে মেগাস্থেনিস কে ছিলেন? মেগাস্থেনিস ছিলেন সিলুকাসের দূত। তাহলে গ্রিক রাজা আলেকজান্ডারের সেনাপতি সিলুকাসের দূত ছিলেন এই মেগাস্থেনিস। এছাড়াও আরেকটা তোমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আসে, যেটা হলো চন্দ্রগুপ্ত মৌর্য কোন ধর্ম পালন করেছিলেন? সেটা হলো চন্দ্রগুপ্ত মৌর্য তার শেষ জীবনে যখন তিনি শ্রাবণ বেলাগোলায় মারা গিয়েছিলেন তার আগে তিনি জৈন ধর্ম গ্রহণ করেছিলেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? Option A Mohammad Ghori, option B Qutubuddin Aibak, option C Iltutmish, option D Ghiyasuddin Balban.
সঠিক আনসার অপশন সি ইলতুৎমিশ। ইলতুৎমিশ দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। এছাড়াও কুতুবউদ্দিনকে কিন্তু দাস বংশের প্রতিষ্ঠাতা বলা হয়। যদি কোয়েশ্চেনে আসতো দাস বংশের প্রতিষ্ঠাতা, তাহলে কুতুবউদ্দিন আইবক হতো। তাহলে দাস বংশের শ্রেষ্ঠ শাসক এবং প্রকৃত প্রতিষ্ঠাতা হলেন ইলতুৎমিশ। তিনি কুতুব মিনারের নির্মাণ কার্য শেষ করেছিলেন। এছাড়াও তিনি রূপোর মুদ্রা টঙ্কা এবং তামার মুদ্রা জিতলের প্রচলন করান। তাহলে ইলতুৎমিশের মুদ্রার নাম কি? রূপার মুদ্রা হলো টঙ্কা এবং তামার মুদ্রা হলো জিতল। এছাড়াও তিনি বন্দে ই চেহেলগানি বা চল্লিশ চক্রের প্রবর্তন করেন। তাছাড়াও বারোশো উনতিরিশ খ্রিস্টাব্দে তিনি সুলতান ই আজম বা প্রধান সুলতান উপাধিতে ভূষিত হয়েছিলেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? Option A Himachal Pradesh, option B Uttar Pradesh, option C Karnataka, option D Assam. সঠিক আনসার অপশন ডি অসমে। কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক অসমে অবস্থিত। এছাড়াও গেট হিমালয় ন্যাশনাল পার্ক তোমার হিমাচল প্রদেশে অবস্থিত এবং দুধওয়ান ন্যাশনাল পার্ক উত্তরপ্রদেশ এবং বান্দিপুর ন্যাশনাল পার্ক কর্ণাটকে অবস্থিত। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। কোন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়? অপশন এ পাট শিল্প, অপশন বি বয়ন শিল্প, অপশন সি পেট্রোরসায়ন শিল্প, অপশন ডি চা শিল্প। সঠিক আনসার অপশন সি পেট্রোরসায়ন শিল্পকে উদীয়মান শিল্প বলা হয়। এছাড়াও পেট্রোরসায়ন শিল্পকে আধুনিক শিল্প দানবও বলা হয়। তাহলে আধুনিক শিল্প দানব এবং উদীয়মান শিল্প বলা হয় পেট্রোরসায়ন শিল্পকে। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। রাজ্যপালকে শপথ গ্রহণ করান অপশন এ হাইকোর্টের প্রধান বিচারপতি, অপশন বি ভারতের প্রধান বিচারপতি, অপশন সি ভারতের রাষ্ট্রপতি, অপশন ডি বিধানসভার অধ্যক্ষ। সঠিক আনসার অপশন এ হাইকোর্টের প্রধান বিচারপতি রাজ্যপালকে শপথ গ্রহণ করান। এছাড়াও রাজ্যপাল কিন্তু হাইকোর্টের প্রধান বিচারপতিকে শপথ গ্রহণ করায়। তাহলে এরা পরস্পর পরস্পরকে শপথ গ্রহণ করান। এছাড়াও ভারতের প্রধান বিচারপতি অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি এবং রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। রাজ্যসভার সদস্যগণকে নির্বাচিত করেন অপশন এ জনগণ, option B Lok Sabha, option C বিধানসভার নির্বাচিত সদস্যগণ, অপশন ডি বিধান পরিষদের নির্বাচিত সদস্যগণ।
সঠিক আনসার হবে অপশন সি, বিধানসভার নির্বাচিত সদস্যগণ রাজ্যসভার সদস্যগণকে নির্বাচন করেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে কিসের চাপ মাপা হয়? অপশন এ জলের, অপশন বি দুধের, অপশন সি গ্যাসের, অপশন ডি বায়ুর। সঠিক আনসার অপশন সি গ্যাসের। তাহলে গ্যাসের চাপ মাপা হয় ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে। এছাড়াও হাইড্রোমিটার যন্ত্রের সাহায্যে জলের ঘনত্ব মাপা হয় এবং ল্যাক্টোমিটার যন্ত্রের সাহায্যে দুধের ঘনত্ব মাপা হয় এবং বায়ুর চাপ মাপা হয় ব্যারোমিটার যন্ত্রের সাহায্যে। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। কোন ভারতীয় মহিলা প্রথম এভারেস্ট জয় করেন? Option A Kalpana Chawla, option B Bachendri Pal, option C Arati Saha, option C M C Mary Kom. সঠিক answer option B Bachendri Pal. Bachendri Pal ভারতীয় মহিলাদের মধ্যে প্রথম এভারেস্ট জয় করেছিলেন। এছাড়াও কল্পনা চাওলা ভারতীয় প্রথম মহিলা যিনি চাঁদে পা দেন এবং আরতি সাহা ছিলেন ভারতের প্রথম মহিলা যিনি সাঁতারে ইংলিশ চ্যানেল পার করেন এবং মেরি কম ছিলেন ভারতের প্রথম বক্সার। তাহলে ভারতের প্রথম মহিলা বক্সার ছিলেন মেরি কম। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। উনিশশো তেতাল্লিশ সালে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি আত্মপ্রকাশ করে অপশন এ জাপানে, অপশন বি বার্মায়, অপশন সি সিঙ্গাপুরে, অপশন ডি মলয়ে। সঠিক আনসার অপশন সি সিঙ্গাপুরে। তাহলে উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি আত্মপ্রকাশ পেয়েছিল সিঙ্গাপুরে। চলো আজকের ভিডিও শেষ কোয়েশ্চেন, সংসদ নির্বাচনে ভোট দেওয়ার অধিকার অপশন এ মৌলিক অধিকার, অপশন বি আইনি অধিকার, অপশন সি রাজনৈতিক অধিকার, অপশন ডি স্বাভাবিক অধিকার। সঠিক আনসার অপশন বি আইনি অধিকার। সংসদ নির্বাচনে ভোট দেওয়ার অধিকার হলো আইনি অধিকার। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।